কোনো মিস্ত্রির আর ফোন করে ডাকার দরকার নেই বন্ধুরা, কোনো মিস্ত্রি লাগবে না। মিস্ত্রি ছাড়া washing machine তোমরা ঘরে বসেই নিজেরাই ঠিক করে নিতে পারবে। হ্যাঁ বন্ধুরা, যাদের ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচলে জামা কাপড়ের রং ফেড হচ্ছে, কালার উঠে যাচ্ছে, তারপরে ময়লা উঠছে না, পানি লিকেজ হচ্ছে, তাদের জন্য আজকে একটা ধামাকাদার অফার বন্ধুরা। হেই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আমিও অনেক বেশি ভালো আছি। চলে এসেছি আবার কটা ধামাকাদার টিপস নিয়ে। বন্ধুরা, যাদের বাড়িতে washing machine আছে আর যারা এই সমস্যায় ভুগছো আমার মতন, তাদের জন্য আজকে কিন্তু একটা দারুণ দারুণ, একটা না দুটো না তিনটি উপায় আছে যা তোমরা মিস্ত্রি ছাড়া নিজেরাই নিজেদের মেশিন ঘরে ঠিক করতে পারবে। এই যে দেখো, এক গামলা জামা রেখেছি, জামাগুলো কিন্তু প্রচণ্ড লেভেলে নোংরা। আর এই নোংরা জামা কিন্তু মেশিনে দেওয়ার আগে আমি একটা কাজ করব, কারণ আমার মেশিনে কদিন ধরে দাগও উঠছে না আর ময়লাগুলোও কিন্তু ভালো করে উঠছে না, আর একদম কালারগুলো ফেড হয়ে যাচ্ছে। তো এই সমস্যায় যারা ভুগছো, যাদের বাড়িতে এই সমস্যাটা হচ্ছে ওয়াশিং মেশিনে, তারা কিন্তু আজকে এই টিপসটা অবশ্যই ফলো করবে। এই বর্ষার দিনে কিন্তু দেখো এমনি জামা কাপড় শুকায় না washing machine ছাড়া। তো যারা যারা এই সমস্যায় ভুগছো আজকে প্লিজ এই ভিডিওটা পুরোটা দেখবে, একটু স্কিপ করবে না, তাহলে তোমরা বুঝতে পারবে যে স্টেপ বাই স্টেপ কীভাবে করলে নিজেরাই ঘরের মেশিন তোমরা ঠিক করে নিতে পারবে। বন্ধুরা, আর একটা কথা, আজকাল কিন্তু তোমরা আমার কাছে অনেকেই কমেন্ট করতে ভুলে যাও, লাইক করে চলে যাও, তো প্লিজ একটা লাইক করে দিও আর সাথে কমেন্ট করে দিও। তো দেখো বন্ধুরা, ওয়াশিং মেশিনের ভিতরের অবস্থাটা তোমাদেরকে দেখাই, বেশ ভালো নোংরা হয়েছে। তো এই নোংরাটাকে ওঠাবার কিন্তু একটাই টিপস তোমাদেরকে আমি দেখাবো, যেটা কিন্তু অনেকটা কার্যকরী আর অনেকটা পাওয়ারফুল। তো দেখো, সবার প্রথমে আমি নিয়ে নিলাম বন্ধুরা এক প্যাকেট ইনো। ইনো কিন্তু সবসময়ের জন্য washing machine বা যে কোনো cleaning য়ের কাজে এক নম্বর একটা সলিউশন। তারপরে দেখো বন্ধুরা, আমি নিলাম 2 চামচ কলগেট। দেখো কলগেটটা দেওয়ার সাথে সাথে এই ইনোটা আর কলগেটটা মিক্স হওয়ার সাথে সাথে দেখো একটা ফর্ম তৈরি হয়েছে, একটা দেখো কিরকম ফেনা ফেনা মতন একটা ক্রিমের মতন তৈরি হয়ে গেছে। এবার বন্ধুরা তোমাদের সাথে আরেকটা কথা বলি, এটা যারা যারা ব্যবহার করবে অবশ্যই মাথায় রাখবে কলগেটটা আর এই ইনোটা যেন খুব ভালো করে মিক্স হয়ে যায়। বন্ধুরা, কলগেটের দলা যেন একটুও না থাকে। ইনো আর কলগেটটাকে কিন্তু সুন্দর করে তোমরা পেস্ট করে নেবে। এবার দেখো বন্ধুরা, সামান্য ঠান্ডা জল দিয়ে এটাকে একটা লিকুইড তৈরি করতে হবে। এবার পরিমাণ মতন পানি দিয়ে আমি কিন্তু একটা লিকুইড ফর্মে তৈরি করে নিলাম। বন্ধুরা, এই লিকুইডটা কিন্তু এতটা পাওয়ারফুল, তোমরা ইউজ না করলে বুঝতে পারবে না। এটা তোমরা সপ্তাহে 2 থেকে 3 দিন করো বন্ধুরা, কোনো মিস্ত্রি রাখার প্রয়োজন পড়বে না। আপনি আপ কিন্তু ওয়াশিং মেশিনের আয়রন বলো, ওয়াশিং মেশিনের যত নোংরা আছে সমস্ত বেরিয়ে যাবে। এটা কিন্তু আমি একদিন দুদিন ছাড়া ছাড়া ইউজ করি, তোমরা চাইলে সপ্তাহে একদিনও করতে পারো। যাদের বাড়িতে বেশি আয়রন তারা কিন্তু এটা প্রতিদিনই করতে পারো। আমি কিন্তু 2-3 দিন ছাড়া ছাড়া করি। আমাদের ঘরের কলেও আয়রন আছে, কিন্তু আমি প্রতিদিন washing machine ইউজ করি না। যখন ইউজ করি আমি এটা আগে করে নিয়ে তারপরে জামা কাপড় কাচি। তো তোমরা অবশ্যই এইভাবে cleaning করে নিতে পারো বন্ধুরা। দারুণ একটা টিপস, তোমরা দেখলে অবাক তো হচ্ছই, আর সাথে যখন ইউজ করবে তখন আরও অবাক হবে। তো দেখো আমি একদম কমে যেটা থাকে, মানে শুকানোর যেটা থাকে একদম সবচেয়ে কম, দেখো 18 রয়েছে, এটা একদম সবচেয়ে কম 18 মিনিটের। তো এইটা দিয়ে আমি কিন্তু ওয়াশিং মেশিনটাকে clean করে নেবো।
আর এটার দ্বারা বন্ধুরা যখন ধোয়া হবে পাইপ দিয়ে সমস্ত ময়লা কিন্তু ওয়াশিং মেশিনের ভিতরে যা আছে সব বেরিয়ে যাবে। ইনো একটা এমন পাওয়ারফুল রেমেডি বন্ধুরা, যে কোনো cleaning য়ের কাজে কিন্তু ইনো খুব সুন্দর পরিষ্কারের কাজ করে। তোমরা অবশ্যই ইনোটা যে কোনো cleaning য়ের কাজে ব্যবহার করবে, তোমরা কিন্তু অনেক ভালো ফল পাবে এবং রেজাল্টও পাবে ভালো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ওয়াশিং মেশিনে সুইচ দিয়ে দিলাম, কলটা চালু করে দিলাম। আর দেখো বন্ধুরা ভিতরে কিভাবে ফেনা হবে তোমাদের আমি দেখাচ্ছি। সামান্য ইনো আর কলগেট, এখানে কোনো সার্ফ দিইনি, সোডা দিইনি, কিচ্ছু দিইনি। দেখো কত সুন্দর এই ওয়াশিং মেশিনটা clean হচ্ছে। বন্ধুরা ওয়াশিং মেশিনে কখনো কখনো জামা কাপড় ছাড়া এইভাবে ফর্ম দিয়ে যদি মানে এই লিকুইডটা দিয়ে যদি তোমরা ওয়াশ করো তাহলে কিন্তু ওয়াশিং মেশিনের ভিতরে যত নোংরা আছে সমস্ত বেরিয়ে যাবে। জামা কাপড় একটুও কালার ফেড হবে না, জামা কাপড়ের ময়লাটাও কিন্তু খুব ভালো হবে ভাবে উঠে যাবে। তো দেখো বন্ধুরা এদিকে কিন্তু ওয়াশিং মেশিনটা পরিষ্কার করছি, আর এদিকে চলে এলাম আমি একটা পাউডার তৈরি করতে, যেই পাউডারটা দিয়ে আমি এখন জামা কাপড় ওয়াশ করব। বন্ধুরা আমি তিনটে উপকরণ দিয়ে এমন একটা লিকুইড তৈরি করব যা কিন্তু ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচতে সাহায্য করবে। দেখো অনেকে লিকুইড ব্যবহার করো, আমি কিন্তু সার্ফ ব্যবহার করি, কিন্তু এটাকে লিকুইডের মতন করে। তোমরা দেখো এটা কিভাবে আমি করছি। তো আমি যতটুকু প্রয়োজন ততটুকু সার্ফ নিয়ে নিয়েছি, আর নিয়ে নেবো এক প্যাকেট ইনো। বন্ধুরা ইনো আর সার্ফ দিয়ে আমি এমন একটা পাওয়ারফুল রেমেডি তৈরি করব যেটা দিয়ে কিন্তু জামা কাপড় অনেক সুন্দর পরিষ্কার হবে। তো দেখো বন্ধুরা এখানে আমি নিয়ে নিয়েছি সার্ফ, ইনো আর এক চামচ কমফর্ট। এই তিনটে উপকরণ দিয়ে আমি কিন্তু সুন্দর করে একটা লিকুইড তৈরি করব। আমি কিন্তু কোনো বাইরের থেকে লিকুইড দামি দামি কিনে আনিনি, আমি ঘরোয়া পদ্ধতিতে কিন্তু একটা লিকুইড তৈরি করলাম। আর এই লিকুইডটা দিয়ে যদি জামা কাপড় কাচো, প্রথম কথা জামা কাপড়ে দাগ উঠবে, দ্বিতীয় কথা জামা কাপড়ে একটা সুন্দর সুগন্ধ বেরোবে, তৃতীয় কথা জামা কাপড় প্রচণ্ড ময়লা থাকলে তেল চিটটা কাজটা যাই থাকুক না কেন ওয়াশিং মেশিনেই পরিষ্কার হয়ে যাবে। তো দেখো বন্ধুরা এই যে আমি ওয়াশিং মেশিনটা পরিষ্কার করে তোমাদেরকে এবার দেখাচ্ছি কত সুন্দর পরিষ্কার হয়েছে। এবার এই মেশিনের মধ্যে আমি কিন্তু জামা কাপড়গুলোকে ভরবো। তো আজকে দেখো তোমাদেরকে পুরো দেখাচ্ছি, বিভিন্ন রকমের কালারের আমি জামা কাপড় একসাথে কাচবো। আমি কিন্তু আলাদা আলাদা করে একসাথে দিয়ে কাচছি না, মানে আলাদা আলাদা করে কাচছি না, আমি একসাথে দিয়েই কাচবো। প্রত্যেকটা জামা কাপড় দেখো কত রকম কালার রয়েছে, ওখানে ব্ল্যাক রয়েছে, হোয়াইট রয়েছে, মেরুন রয়েছে, মানে যেসব ডিপ ডিপ কালার সেই সব ডিপ ডিপ কালারের জামা কাপড় কিন্তু আমি এখন কাচতে চলেছি। তো বন্ধুরা এই লিকুইডটা কিন্তু খুবই পাওয়ারফুল। আর বাজার থেকে দামি দামি লিকুইড কিনে পয়সা খরচা করতে হবে না বন্ধুরা, অল্প পয়সায় ঘরেই কিন্তু তোমরা এই লিকুইডটাকে তৈরি করে নিতে পারবে। সার্ফের দাম কিন্তু লিকুইডের থেকে অনেকটাই কম। তো সার্ফের মধ্যে এইভাবে ইনো এবং কমফর্ট দিয়ে তোমরা এই লিকুইডটাকে ঘরে বসেই সুন্দর করে তৈরি করে নিতে পারবে, যা বাইরে কিনতে গেলে অনেক অনেক দাম। তো বন্ধুরা দেখো আমরা কিন্তু ঘরে বসেই এই লিকুইডটাকে তৈরি করে নিয়েছি। এবার দেখো জামা কাপড়ের মধ্যে কিভাবে এটাকে দেব। এটা কি বক্সের মধ্যে ডাইরেক্ট দেবো? না, এইভাবে দেবো না, আমরা কিভাবে দেবো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বক্সটা খুলতে হবে, মানে ওয়াশিং মেশিনের যে বক্সে আমরা লিকুইড দেই সেই লিকুইডের বক্সটা খুলতে হবে। আর বক্সটা খোলার পর বন্ধুরা কি করবে সেটা বলি। সামান্য পানি নিয়ে নেবে বন্ধুরা, আর এই পাউডারটাকে সুন্দর করে ভিজিয়ে নেবে। বন্ধুরা একটুখানি ভিজিয়ে রাখলে ভালো হয়, তাহলে এটা কিন্তু সুন্দরভাবে গলে যায়। আর এরপর দেখো বন্ধুরা আমি কিন্তু পানি দিয়ে সুন্দর করে এটাকে কিন্তু আমি ধুয়ে দিয়েছি। আর এই লিকুইডটা কিন্তু একদম পানি দেওয়ার পরে পরে নিচের দিকে চলে গেছে। তো এইটাতে কি হলো, আমাদের এই ড্রয়ারটা নোংরা হলো না, আর সুন্দরভাবে আমি কিন্তু এটাকে ইউজও করতে পারলাম। তো দেখো আমি এটা 1 ঘন্টার cleaning য়ে দিয়েছি, 1 ঘন্টা cleaning করব। তো খুব সুন্দরভাবে দেখো বন্ধুরা cleaning হবে। এবার দেখো বন্ধুরা cleaning চালু হয়ে গেছে। এবার 1 ঘন্টা পরে তোমাদেরকে জামা কাপড়গুলো দেখাচ্ছি। তো দেখো ওয়াশিং মেশিনে কিন্তু এই লিকুইডটা খুব সুন্দর করে আমি দিয়ে জামা কাপড় দিয়ে একদম নিজেদের মতন কাজ করা শুরু করেছি ঘরে। তো ঘরের কাজ করতে করতে এদিকে আমার জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে বন্ধুরা। তোমাদেরকে দেখাই কতটা পরিষ্কার হয়েছে আর কতটা কি হয়েছে। দেখো জামা কাপড়গুলো কত সুন্দর পরিষ্কার হয়েছে, আর একটা জামার দাগ কিন্তু আর একটা জামায় লাগেনি। যার কালার তারই রয়েছে, যার ভিতরের জামা কাপড় যা আছে সবই কিন্তু কালার মুক্ত সুন্দর হয়ে রয়েছে। তোমরা কিন্তু এই ছোট্ট টিপসটা ফলো করে নিজেদের washing machine ঘরেই তোমরা ঠিক করে নিতে পারো। এবার দেখো ছোট মাছ কাটা নিয়ে যাদের ঝামেলা মনে হয় তাদের জন্য আজকে একটা ধামাকাদার উপায় শেয়ার করব। বন্ধুরা ছুরি বটি ছাড়া সুন্দরভাবে ছোট মাছ কেটে নিতে পারবে। দেখো এই যে চামচের সাহায্যে কিন্তু আমি আঁশগুলো ছাড়াবো। তো প্রথমেই আমি কাঁচি দিয়ে কিন্তু এই ডানা পাখনাগুলো কেটে নেবো বন্ধুরা। হালকা হাতে এই ছোট ছোট মাছ কাটবে বন্ধুরা, তাহলে কিন্তু মাছগুলো ভালো থাকবে, আর না হলে মাছের চামড়া মামড়া সব ছিলে যাবে। তো দেখো আমি কাঁচি দিয়ে আস্তে আস্তে কিন্তু বডির যত ডানা পাখনা পালক আছে সমস্ত কিন্তু আমি ছেটে দেবো। এবার দেখো বন্ধুরা তোমাদেরকে যেটা আসল কথা বলবো, এইটার আঁশ ছাড়ানো কিন্তু অনেক ঝামেলা ছোটো মাছের। তো আঁশ ছাড়ানোর জন্য আর ভয় পাবে না, কোনো রকম ছাই ব্যবহার করতে হবে না, কোনো রকম কিচ্ছু ব্যবহার করতে হবে না, শুধু হালকা হাতেই তোমরা কিন্তু ঘরে বসে কেজি কেজি মাছ কাটতে পারবে, কোনো রকম সমস্যা হবে না। তো দেখো বন্ধুরা এই যে চিরুনির সাহায্যে দেখিয়েছি তোমাদের, অনেক কিছুর সাহায্যে মাছ কাটানো দেখেছি, আজকে এই চামচ দিয়ে তোমাদেরকে কেটে দেখাচ্ছি। প্রায় হোটেলে কিন্তু আমি দেখেছি এরকম চামচ দিয়ে টানাটানি করে আঁশগুলো কিন্তু তোলে। তোমরা কিন্তু বন্ধুরা এইভাবে আঁশগুলো তুলতে পারবে, কোনো রকম ছাইয়ের দরকার পড়বে না। তো বন্ধুরা ভিডিওর শেষ পর্যায়ে এখনো পর্যন্ত যারা আমার সাথে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা কমেন্ট করে দিও, সাথে একটা লাইক। এবার দেখো আমি কিন্তু এটা ভালো করে ছাড়িয়ে নেবো আর কাঁচি দিয়ে কানকো আর পেট দুটোই পরিষ্কার করে নেবো। দেখো আমি সুন্দর করে কাঁচি দিয়েই কিন্তু পুরো মাছটা কেটেছি, আমি কিন্তু কোনো বটি ব্যবহার করিনি, তোমরা দেখেছো। তো তোমরাও কিন্তু এইভাবে মাছ কাটে নেবে, তোমরা মাছ কাটাকে ভয় মনে করবে না। তো বন্ধুরা যারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করছো বা নতুন বন্ধু হচ্ছ তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। তো দেখো বন্ধুরা ধুয়ে কিন্তু আমি নিয়ে এসেছি, আমার মাছ কাটা কমপ্লিট। এবার তোমরা দেখ কতটা পরিষ্কার হয়েছে। তো ওষুধের খাপ ফেলে না দিয়ে এইভাবে ইউজ করো। আল্লাহ।